বেহাল রাস্তা সহ ভাঙা কালভার্টের জেরে সমস্যায় হিড়বাঁধের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়েও সমাধান হয়নি এই সমস্যার, ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, দ্রুত রাস্তা সহ কালভার্ট সংস্কারের। প্রশাসনের আশ্বাস উপযুক্ত পদক্ষেপের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহড়ামুড়ি পঞ্চায়েতের ভুবনডিহি থেকে ডিয়াসডিহি পর্যন্ত প্রায় দু কিলোমিটারের রাস্তা কয়েক বছর আগে তৈরি হয়। জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি হয়। বর্তমানে ওই রাস্তার বিভিন্ন জায়গা বেহাল হয়ে পড়েছে। এই রাস্তার মধ্যবর্তী এলাকায় একটি জোড়ের ওপর নির্মিত কালভার্টের অবস্থাও বেহাল। এই রাস্তা দিয়ে কাছের বাজার সহ বাস স্টপ, হাতিরামপুরের যাতায়াত, ডিয়াসডিহি, মাইতিবাদ, সরগড়া, মহুলবোনা সহ পাশাপাশি বহু গ্রামের বাসিন্দাদের যাতায়াত। এলাকার পড়ুয়ারাও এই রাস্তার ওপর নির্ভর করেই বহড়ামুড়ি হাই স্কুলে যায়। আদিবাসী অধ্যুষিত এই এলাকার বাসিন্দাদের একমাত্র যোগাযোগের ভরসা এই রাস্তা। বাসিন্দাদের অভিযোগ, বেহাল রাস্তা সহ ভগ্ন কালভার্টের জেরে বর্তমানে যানবাহন চলাচল বন্ধ। ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয় এলাকার পড়ুয়া থেকে সাধারণ বাসিন্দাদের। বাসিন্দাদের অভিযোগ, রাস্তা সহ কালভার্ট সংস্কারের বিষয় প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও সুরা হয়নি। মাইতিবাদ গ্রামের কানাইলাল চরের অভিযোগ, পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সব জায়গাতেই জানানো হয়েছে রাস্তা সংস্কারের, তাও প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। দ্রুত রাস্তা সংস্কারের প্রয়োজন। আর একজন বাসিন্দা সুনীল কুমার হাঁসদার অভিযোগ, কালভার্ট ভেঙে যাওয়ার ফলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকে না, সমস্যায় পড়তে হয় রোগী থেকে রোগীর পরিজনদের। জরুরি ভিত্তিতে ঘুর পথে যাতায়াতে খরচ বাড়ে। দ্রুত রাস্তা সহ কালভার্টের সংস্কার দরকার। এ বিষয়ে প্রশাসনের হিড়বাঁধের ভিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি ও গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি।
আগে দেখলাম ওই ভাঙা রাস্তার উপর দিয়ে সাইকেল চড়ে নিয়ে এলে, কতটা ভয় লাগে?
হুম। হ্যাঁ লাগে, অনেকটাই বেশি লাগে। কেন অনেক দিন থেকেই তো এরকম আছে।
কতদিন ধরে এইরকম অবস্থায় রয়েছে?
তা হলো এক এক মাস।
মাসেক খানেক।
হ্যাঁ।
তাহলে জানানো হয়েছে?
জানানো হ্যাঁ হয়েছে, তাও তো দেখে না এখনো।
আচ্ছা, আর অন্য কোনো বিকল্প রাস্তা নেই?
আছে, ওটা অনেক দূর, ওইদিকে মানে যেতে হবে ঘুরে ঘুরে।
ঘোরাট হয় নাকি?
হ্যাঁ।
তাহলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
এই বুড়ামুড়ি স্কুলে।
ভোড়ামুড়ি। কিসে পড়ো?
টুয়েলভে।
টুয়েলভে পড়ো।
হ্যাঁ।
মানে এই রাস্তা দিয়ে রোজ পারাপার হও?
হ্যাঁ, এখান থেকে যায়।
তাহলে কী চাইছো, এই রাস্তাটা
হ্যাঁ, এটা মানে ভালো।
হলে খুব ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নাহলে তুমি যেভাবে এলে দেখলাম খুব বিপজ্জনক অবস্থায়, ভয় লাগে সব সময়।
হ্যাঁ, ভয় লাগে। হ্যাঁ।
আর তোমার সাথে আরও যায় স্কুল?
হ্যাঁ, আরও যায়, এদিক থেকেই যায়, আর ওইদিকে তো ঘুরতে হয়, দেরি হবে।
হুম, ঘুরে ঘুরে গেলে দেরি হবে।
হ্যাঁ। হুম।
কী নাম তোমার?
পূর্ণিমা মুর্মু।
বাড়ি?
এই ডিএসডি।
কী সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের রাস্তাটা খারাপ, কালভার্টটা ভেঙে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে যাতায়াতের। আর এটি এক মাস হয়ে গেল, এই জল হওয়ার থেকে আবার বেশি অসুবিধা হয়েছে।
কতদিন ধরে এই অবস্থা? এই রাস্তা দিয়েই কি মূল গ্রামের রাস্তা এটাই?
হ্যাঁ, আমাদের এইটি মেন রাস্তা।
যাতায়াত সমস্ত কিছু এটাই করতে হয়?
যাতায়াত কোনো সমস্যা হলে এমনি পেশেন্ট নিয়ে যেতে পারিনি, গাড়ি ঢুকেনি, কোনটা দিয়ে যাতায়াত করব?
তাহলে আর কোনো বিকল্প রাস্তা রয়েছে?
না, আর বিকল্প রাস্তা নেই তো, নেই।
আর নেই? তাহলে খুবই সমস্যার মধ্যে আছে।
খুবই সমস্যা আমাদের।
কতগুলো পরিবারের বসবাস এই গ্রামে?
পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
তাহলে তাদের নিত্য যাতায়াত এইটাই মূল রাস্তা।
এইটি মেন রাস্তা, আর তো কোনো রাস্তা নেই।
প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে অনেকবার বলা হয়েছে, বলা তা কোনো না দিব।
কোনো কর্ণপাত করেননি। কী চাইছেন এখন? কী চাইছেন?
হ্যাঁ, আমাদের যেন কালভার্টটা হয়, রাস্তাটা ক্লিয়ার যেন হয়।
রাস্তা হলে আপনাদের সমস্যার সমাধান মিটবে।
হ্যাঁ, আমাদের সমস্যার সমাধান হবে। আর আমার নাম শকুন্তলা সরেন।
কী নাম আপনার? বাড়ি?
এখানে।
কী সমস্যা হচ্ছে?
আমাদের এই রাস্তায় চলাচল মধ্যে একটু অসুবিধা হচ্ছে, ভাঙা পড়ে যাচ্ছে এই ব্রিজটায়, আমরা যেতে পারছি না, আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই দুই তিন মাসের মধ্যে হবে।
দুই তিন মাস।
হ্যাঁ,
সাইকেল নিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক।
খুব বিপজ্জনক হচ্ছে এটা। আমরা যেতে মানে ভয় করছে আমাদের ইয়ায়, আরও পাশাপাশি
অসুস্থ রুগীকে নিয়ে যেতে হলে খুব সমস্যা,
খুব সমস্যা হচ্ছে, ঘুরপথে নিয়ে যেতে হবে অনেক।
ঘুরপথে নিয়ে যেতে হবে। কী চাইছেন?
আমরা এই চাইছি যে এই রাস্তাটা মেরামত যেমন হয় ব্রিজটা, তার জন্য আমরা এই দাবি করছি।
কী নাম?
প্রদীপ হাঁসদা, মাইতিবাং।
বাড়ি? কী সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা এটা অনেক দিন থেকে রাস্তা ভাঙা আছে, পড়ে আছে, এটা যাতায়াতের বহুত প্রচুরই অসুবিধা হচ্ছে আমাদের।
সাইকেল টোটো কোনো নিয়ে যাওয়া যাচ্ছে না?
না, কোনো নিয়ে যাওয়া যাচ্ছে না। এই তো দশ দশই জুলাই রাত দুটোর সময় আমার এই পিসির ছেলে এখানে অ্যাক্সিডেন্টের মতন হয়ে গেছে।
খুব হুম ও
তার মানে এখন এখন হসপিটাল থেকে এনেছি, বাড়িতে আছে এখন, কিন্তু ওর পরিস্থিতি খুবই খারাপ ছিল তখন। হসপিটালে বুকের এই সাইডটায় লেগেছিলো।
এখানে পড়ে
হ্যাঁ, তিনজনেই, মানে তিনজন ছিল একটা মোটর সাইকেলে, বাইকে ছিল।
বাইকে ছিল
দশই জুলাই ওই ভোর তিনটা চারটা নাগাদ।
ভোর দিকে।
হুম।
তা প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে এই কথাটা জানা হয় নাই যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এখানে।
না না, এই রাস্তা খারাপ নিয়ে জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে বিডিও সাহেবকে, রিসিভ কপিও।
বিডিও সাহেব কী বলেছেন?
বলেছেন যে এই পুজোর পরে মেরামতের জন্য বলেছিলেন।
পুজোর পরে।
হুম।
তার আগে তো যে অবস্থা রয়েছে, যে কোনো সময় বড় সড়ো বিপদ ঘটবে।
হ্যাঁ, বড়সড় বিপদ হতে পারে। যে কোনো যে যে যদি না জানে এখানে আমাদের ভাঙা পড়া রাস্তা আছে, আমাদের কুটুম যদি আসে, তো কেউ বাইরে থেকে লোক যদি আসে, রাতের অন্ধকারে এটা বুঝতে পারা যায় না।
হুম কতগুলো পরিবারের বসবাস এখানে?
এখানে আছে আমাদের মিনিমাম কম করে পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো জন।
আপনাদের পুরো আদিবাসী পাড়া এটা?
হ্যাঁ, পুরো আদিবাসী পাড়ায় আমাদের এখানে চারটে চারটে পাড়া আছে এখানে। এটা আমাদের মেন রাস্তা যাতায়াতের।
চারটে পাড়া। এটা তোমাদের মেন রাস্তা যাতায়াতের।
হ্যাঁ, কোনো কিছু ডাক্তারখানা যেতে গেলে এই রাস্তা দিয়ে যাওয়া হয় হাতিরামপুর।
হাতিরামপুর থেকে ঘুর পথে যেতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
হ্যাঁ, চলাচলের জন্য অযোগ্য হয়ে পড়েছে এখন।
কী চাইছেন?
এটা মেরামতের তাড়াতাড়ি যাতে মেরামত হয় তার জন্য। হ্যাঁ, দাবি করছি।
দাবি করছেন। কী নাম আপনার?
সাগেন চড়ে, মাইতিবান।
বাড়ি? কী অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে, অনেক দিনের থেকে ভাঙা পড়ে আছে। আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে স্কুলের বাচ্চাগুলো যায়, আমরা হাতিরামপুর যায় বাজারঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয়, কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আসা করছি, খুব ভয় লাগে যেতে, তবুও এভাবে যাওয়া আসা হচ্ছে।
কতদিন ধরে এই অবস্থায় পড়ে?
এটা মোটামুটি এক দেড় মাস হয়ে গেল।
এক দেড় মাস।
হুম, প্রশাসনের বিডিওকে জানানো হয়ে গেছে, এখনও কোনো অ্যাকসেপ্ট লাইন নেই।
প্রশাসনকে জানানো হয়েছে? এই বর্ষার সময়ে কি এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, এই বর্ষাতে হয়েছে।
তাহলে যাতায়াত করতে আর কোনো বিকল্প রাস্তা রয়েছে?
আর বিকল্প কোনো রাস্তা নেই, একটু আছে হলে সে ভুবন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটা ঘোরা।
অনেকটা ঘোরাট হবে। তাহলে এখানে কতগুলো পরিবারের বসবাস?
এখানে মোটামুটি পাঁচশো পরিবার আছে আমাদের গ্রামে, আর তারপরে ডিআরডি দক্ষিণ পাড়া অনেকে আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে।
কল গ্রামে। তাহলে কোনো সময় কোনো পেশেন্টকে নিয়ে যেতে গেলে কী করতে হয় আপনাদেরকে?
ঘোরাঘুরি করে যেতে হয়, ওই ডিআরডি হয়ে ওই সেই ব্রিজ হয়ে ঘুরে যেতে হয়, ইয়ে তো সুপুর হয়ে।
চলাচলের মূল রাস্তা কি এটাই?
এটা চলাচলের রাস্তা তো নয়, এখন চলাচলের অবস্থা যেরকম দেখা যাচ্ছে সেটা চলার লাইকে নয়।
মানে এখন অবস্থা নয়, ভবিষ্যতে তো ছিল এটা,
হ্যাঁ, ভবিষ্যতে এটা ছিল, মানে এটা এটা হচ্ছে মেন আমাদের রাস্তা, মেন রাস্তা অযোগ্য হয়ে পড়ে আছে।
এটাই মেন রাস্তা, এখন অযোগ্য হয়ে গেছে এই রাস্তা। কী চাইছেন?
এটা যাতে তাড়াতাড়ি মেরামত হয় তার জন্য বিকল্প ব্যবস্থা করা যাক।
কী নাম আপনার?
সুনীল কুমার হাঁসদা, মাইতিবান।
বাড়ি? ভুবনডি থেকে ডিআরডি গ্রামে যাতায়াতের যে মধ্যিখানে একটা কালভার্ট রয়েছে, সেটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভুবনডির থেকে যে ডিয়াসডি যে আছে কালভার্টটা, ওখানে আদিবাসী পরিবার প্রায় পাঁচশো পরিবার আছে এবং সেই জায়গা আমরা দেখেছি সে পাঁচশো পরিবারের মধ্যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা এবং হাসপাতালে যাওয়ার রাস্তা এবং সামগ্রী যে সকল কাজ কারবার হয় সেই রাস্তায় ডিয়াসডি আমাদের যে ভুবনডি আছে সেইখানে। তো সেই জায়গায় আমরা দেখলাম, আপনিও হয়তো দেখেছেন, আমরা কিছুদিন আগে আমরা দেখেছি ওখানে এক ডেলিভারি পেশেন্ট, সে ডেলিভারি পেশেন্ট ঘুর পথে দিয়ে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে ওই পেশেন্টকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছে। তো এই কালভার্টটা আমরা শুনলাম প্রশাসনের কাছে এরা নাকি এক মাস আগে কাগজ দিয়েছে এরা, এবং পঞ্চায়েত সমিতির খানেও কাগজ দিয়েছে। তো যেহেতু আদিবাসী পরিবার বসবাস করছে, প্রশাসন কি করছে সেই জায়গায়?
এবং মূল রাস্তা সেটা।
এবং সেই জায়গাটায় আমরা দেখেছি ওটা মূল রাস্তা, ওই রাস্তা ছাড়া ওদের আর কোনো রাস্তা সেভাবে নেই, যদিও আছে সেটা প্রায় দশ কিলোমিটার ধরে ঘুরতে হবে। সে যেমনভাবে রাস্তাটা হয়ে আছে সেটা খুবই বিপজ্জনক রাস্তা। আপনারা দেখলেন সে রাস্তাটা এত বিপজ্জনক, একটা বিপদও ঘটনা ঘটেছে ওই জায়গা থেকে। তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে, তো প্রশাসন কি করছে সেই জায়গায়? প্রশাসনকে জানানো হয়েছে, তো গ্রামের তরফ থেকে জানানো হয়েছে। সেটা আদিবাসী পরিবার একটা, তারা কি মানুষ নয়? তারা সেই গ্রামে বসবাস করছে, প্রায় পাঁচশো ঘর আছে মিনিমাম, পাঁচশো পরিবার আছে ওই জায়গায়, এবং ওটাই ওদের মেন রাস্তা। তো এই রাস্তাটা আমরা দেখলাম প্রায় এক মাস হয়ে গেছে, যদি এর কোনো উত্তর না পাই আমরা হিড়বাঁধ মণ্ডল বিজেপি পক্ষ থেকে আমরা রাস্তায় বসবো, প্রয়োজন হলে আমরা বিডিও অফিস ঘেরাও করব, প্রয়োজন হলে আমরা এসডি অফিসের দুয়ারে বসবো। তো এটা যেহেতু একটা আদিবাসী পরিবার, তারা বারবার প্রশাসন এখানে দ্বারস্থ হয়েছে, তো রাস্তাটা হবে না কেন? তাই আমরা আমাদের তরফ থেকে, হিড়বাঁধ বিজেপির তরফ থেকে আমরা যতটা করণীয় আমরা করব এবং বিডিও অফিসে আমরা দুয়ারে বসবো এবং ঘেরাও করব প্রয়োজন হলে।
কী নাম আপনার?
আমার নাম অতনু হালদার, হিড়বাঁধ মণ্ডল বিজেপির সভাপতি।